তো গাইস এখানে আমাদের ট্রেড পাঞ্চ হয়ে গেছে অ্যাকর্ডিং টু প্ল্যান, যেটা ভেবেছিলাম যে উপরের দিকে ট্রেড পাঞ্চ হয়, বাট একটা পুট নিতে হয় এখানে। বাট এই লেভেলটার উপরে যদি থাকে তাহলে আমরা মোটামুটি আমরা এখান থেকে বেরিয়ে যাব, এক্সিট নিয়ে নেব। এখান থেকে উপরের দিকে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এসএল খুবই ছোট, একটা ছোট্ট রিস্ক নেওয়া হয়েছে। দেন আবার যদি উপরে চলে আসে মার্কেট, দেন আমরা একটা উপরের দিকে ট্রেড ভাববো, দেখা যাক কী হয় মার্কেট। তো গাইস মার্কেটের হাবভাব আজকে একটুখানি ট্রিকি মনে হচ্ছে আমার। এখান থেকে এক্সিট নিয়ে নিলাম, কারণ আমাদের যে লেভেলটা ছিল ওই লেভেলটা ক্রস করে গেছে উপরে স্পট চার্টে, তাই আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। অ্যান্ড ছোট্ট একটা লস নিয়ে বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন এখানে উনিশশো মতো লস। তো আজকে ফার্স্ট ট্রেড লস বুক করলাম। নেক্সটে আমরা এখান থেকে যদি একটা আপ মুভমেন্ট দেখি বা এই লেভেলটা যদি পৌঁছে যায় প্রাইস, দেন এখান থেকে আমরা একটা কল নেব। ওকে, অ্যাজ ইউজুয়াল যেরকম আগে সকালে ভেবেছিলাম সেই প্ল্যানেই থাকছে। তো এই ট্রেডটা আমাদের ফাইনাল লাস্ট ট্রেড হবে। ওকে, let's see. তো আমরা এখান থেকে একটা প্রাইস সেট করে রাখবো চব্বিশ হাজার সাতশোর call three fifty five three fifty five এর আশেপাশে আমরা একটা কল সাইড ভেবে সেট করে রাখছি। ওকে,
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.
তো গাইস তিনটে বেজে গেছে, এখন আর হোল্ড করা মনে হয় না ঠিক হবে। তো সুতরাং আমি এখান থেকে এক্সিট নিয়ে নেব। অ্যান্ড এক্সিট বলতে কি, মানে কষ্ট কষ্ট লাগিয়ে দেবো, দু চার মিনিট দেখবো, তারপর যদি কিছু হয় হলো, না হলে কষ্ট কষ্ট বেরিয়ে যাবো। তো এটাই এখনকার প্ল্যান, আর কিছু করার নেই। আজকে মার্কেটে মুভমেন্টই নেই যে এক দুশো পয়েন্ট মুভ করবে, কদিন থেকেই দেখছি। ওকে, তো কষ্ট কষ্ট লাগিয়ে দিয়েছি, এখন দেখা যাক কি হয়। আশা করি কষ্ট কষ্ট নিয়ে নেবে, নিয়ে নিলে ওকে we will exit.
Shadow turns to sun rays, And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইস এই ছিল আজকের ট্রেড। আমরা কদিন থেকেই দেখতে পাচ্ছি সাইডওয়েজ সাইডওয়েজ মুভমেন্ট। এইখান থেকে দেখেন সাইডওয়েজ সাইডওয়েজ, এখান থেকে সাইডওয়েজ। তো সুতরাং এইরকম মুভমেন্টে বেশি প্রফিট আশা করাই বৃথা। তো আজকের পজিশন আমরা cost to cost no loss no প্রফিটে বেরোচ্ছি, কারণ আমি এর আগে একটা ক্রুড অয়েলে ট্রেড পাঞ্চ করেছিলাম, একুশশো টাকা প্রফিট হয়েছে ওখানে। তো by the way first trade উনিশশো টাকা লস নিফটিতে, দেন আগে সাতান্ন টাকা লস, ওভারঅল দুই চারশো টাকা লসই থাকবে আজকে চার্জ মিলে। বাট এই ছিল আজকের প্রফিট অ্যান্ড লস। ওকে, দেখা হচ্ছে আগামীকাল। আশা করি আগামীকাল একটু ভালো কিছু দেখা যাবে মার্কেটে। Let's see. এখান থেকে আমরা একটা বড় ফল বা বড় হাই দেখতে পাবো। এই লেভেলটা যদি ব্রেক করে যায় বা এই লেভেল ব্রেক করলে একটা বড় ফল আসতে পারে, বা এখান থেকে একটা বড় হাই দেখা যেতে পারে। আগামীকাল একটা ভালো মার্কেট থাকার আশায় রাখছি আমি। তো দেখা হচ্ছে আগামীকাল। Thank you, নমস্কার।